বিএনপি আপনারা তো আসলে কিভাবে জেন্জি আপনাদের সাথে একাত্মতা হবে দেখলাম দুদু দুদু উনি তো খ্যাতিবাদ বিরোধী আন্দোলনের নেতা তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি গত ষোলো বছর আপনার প্রস্রাব করতে নিশ্চিত করছে কেডা মানে গত ষোলো বছর আপনি প্রস্রাব করেন কেন আল্লাহর রাস্তে বলেন মানে আবারও বিএনপি কে বলে জামাত ইসলামী বলে মুরুব্বিদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইজ গ্রুপ একুশ থেকে পঁয়ত্রিশ বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন এই মুরব্বিদের কি কথা বলে দেখেন বলে প্রস করলে ভেসে যাবে এটা তো আওয়ামী লীগের চেয়ে উনি কি কথা বললো তা আপনারা একটা কথা বলি এত প্রসাব যখন পিটেনে ষোলো বছর রয়েছেন আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ পল্টনের সামনে যখন সমাবেশ হয়েছে গ্রেনেড মারতে পারে নাই তার আগে বুড়া নেতৃবৃন্দ পালাইলেন আমরা বিএনপির কর্মী না তবু এক ঘন্টা সেখানে স্টেজের সামনে ছিলাম কোনো একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ বৈরে তুলবো একজনও পারেন নাই যত লাখ লোক আসছে প্রস্রাব করলে তো আওয়ামী লীগ ভাইসে যাবে তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন কথাবার্তা বলেন